This guy Wolf, who's a writer, was conspiring with Epstein to do harm to me.
Jeffrey Epstein file, বিশ্বের বাঘা বাঘা নেতাদের মুখোশ খুলে দেওয়া এই ফাইলে এবার উঠে এলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। ফাইলে দাবি করা হয়েছে, দু হাজার সতেরো সালের মোদীর ঐতিহাসিক ইসরায়েল সফরের পেছনে নেপথ্যে ভূমিকা ছিল কুখ্যাত যৌন অপরাধী এপস্টাইনের। মার্কিন বিচার বিভাগ প্রকাশিত তিন মিলিয়ন পেজের ফাইলের মধ্যে এপস্টাইনের একটি ইমেইল তোলপাড় সৃষ্টি করেছে। দু হাজার সতেরো সালের জুলাই মাসে কাতারের এক কর্মকর্তাকে পাঠানো ইমেইলে এপস্টাইন দাবি করেন, ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে তার পরামর্শেই মোদি ইসরায়েল সফরে গিয়েছিলেন। সেখানে আরও উল্লেখ আছে, ট্রাম্পের মন জয় করতে ইসরায়েলে গিয়ে মোদি নাচ ও গান করেছিলেন এবং তার সেই কৌশল কাজ করেছে। এই তথ্য সামনে আসতেই নড়েচড়ে বসেছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে এই দাবিকে সরাসরি ট্র্যাশি রুমিনেশন বা আবর্জনা মার্কা প্রলাপ বলে অভিহিত করেছেন। তার মতে, দু হাজার সতেরো সালের সফরটি ছিল সম্পূর্ণ সরকারি ও কূটনৈতিক। এপস্টাইন কেবল নিজের গুরুত্ব বাড়াতে বিশ্ব নেতাদের নাম ব্যবহার করে গালগল্প ফাঁদতেন। বিজেপি নেতারাও একে নোংরা অপপ্রচার হিসেবে দেখছেন। যদিও ভারতের রাজনীতিতে এই নিয়ে ঝড়ের গতিতে বিতর্ক বাড়ছে। কংগ্রেস নেতা পবন খেরা এবং জয়রাম রমেশ প্রশ্ন তুলেছেন, কেন একজন অপরাধীর ইমেইলে বারবার ভারতের প্রধানমন্ত্রীর নাম আসছে? কেনই বা ট্রাম্পের স্বার্থে ভারতের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে? বিরোধীদের দাবি, সরকার যেন এই জাতীয় লজ্জার বিষয়ে সংসদে দাঁড়িয়ে পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেয়। এপস্টাইনের ইমেইলে মোদির নাম আসা কি কেবল একজন অপরাধীর কল্পনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো বড় সত্য? ট্রাম্প মোদি বন্ধুত্বের রসায়নে কি সত্যিই এপস্টাইনের মতো কারো ছায়া ছিল? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হয়তো অপেক্ষা করতে হবে আরও কোনো নতুন ফাইলের জন্য।